শহরের অন্যতম আধুনিক এলাকা নিউ টাউনের বিসর্জন ঘাট আজ সকালে এক পবিত্র তীর্থক্ষেত্রে পরিণত হয়েছিল। কার্তিক মাসের শুক্লপক্ষে এই মহাপর্বে উদীয়মান সূর্যদেবকে অর্ঘ্য নিবেদনের মাধ্যমে চার দিনব্যাপী ছট পূজার সমাপ্তি ঘটল। কলকাতা শহরের প্রবাসী বিহারি ও উত্তর ভারতীয় সম্প্রদায়ের মানুষেরা ভক্তি ও নিষ্ঠার সঙ্গে এই কঠিন ব্রত পালন করলেন। দীর্ঘ ছত্রিশ ঘণ্টা ধরে কঠোর নির্জলা উপবাসের পর আজ ভোরে বিসর্জন ঘাটের জলে পুণ্যার্থীরা কোমর পর্যন্ত নেমে সূর্যদেবের উদ্দেশ্যে প্রার্থনা শুরু করেন। সূর্য ওঠার সঙ্গে সঙ্গে কুলো ও ডালায় সাজানো নানা ধরনের ফল, আখ, ঠেকুয়া ও নাড়ু দিয়ে অর্ঘ্য নিবেদন করা হয়। এই দৃশ্য নিউটাউনের আধুনিক আবহের সঙ্গে প্রাচীন ঐতিহ্যের এক সুন্দর মেলবন্ধন ঘটায়। সন্তান ও পরিবারের সুখ সমৃদ্ধি কামনায় মহিলারা এই ব্রত পালন করেন। বহু পুরুষ ভক্তকেও দেখা যায় নিষ্ঠার সঙ্গে এই সূর্য আরাধনায় অংশ নিতে। নিউটাউনের মতো গুরুত্বপূর্ণ এলাকায় এই বিশাল জনসমাগমকে কেন্দ্র করে প্রশাসনের পক্ষ থেকে কড়া নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছিল। স্থানীয় কর্তৃপক্ষ পুণ্যার্থীদের সুবিধার জন্য ঘাট চত্বরে পর্যাপ্ত আলোর ব্যবস্থা, পানীয় জল এবং অস্থায়ী পোশাক পরিবর্তনের স্থানের ব্যবস্থা করে। অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে পুলিশ ও সিভিল ডিফেন্স কর্মীরাও সক্রিয় ছিলেন। বিশেষ করে পরিবেশ দূষণ এড়াতে ঘাট পরিষ্কার পরিচ্ছন্ন রাখার বিষয়েও বিশেষ নজর দেওয়া হয়। বিহার, ঝাড়খণ্ড ও উত্তরপ্রদেশের অন্যতম শ্রেষ্ঠ উৎসব ছট পূজা এখন কলকাতার প্রতিটি প্রান্তেই এক বিশেষ মাত্রা যোগ করেছে। নিউটাউনের এই বিসর্জন ঘাটে সমবেত পুণ্যার্থীদের জয় ছঠি মাই এবং জয় সূর্যদেবের সম্মিলিত জয়ধ্বনি এই মহান উৎসবের ভক্তিপূর্ণ ও শান্তিপূর্ণ সমাপ্তির বার্তা বহন করে। এই উৎসব শুধু ধর্মীয় আচার নয়, এটি বাঙালি সংস্কৃতিতে প্রবাসী সম্প্রদায়ের ঐতিহ্য ও নিষ্ঠার এক শক্তিশালী সংযোগসূত্র। প্রিয় দর্শক বন্ধু, এরকমই খবরের আপডেট পেতে সঙ্গে রাখুন DINKAAL INDIA. আবারও দেখা হবে নতুন একটি ভিডিওতে। ধন্যবাদ।
है। पाँच बजकर बयालीस मिनट पर सूर्य उदय होगा, तो कृपया और थोड़ा शांत से रहिए। आगे और पीछे वाले को पूजा करने के लिए स्थान।